আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে কিন্তু ফাজিল স্নাতক প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট, রিটেক এবং মান উন্নয়ন পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। কবে থেকে এই পরীক্ষা শুরু হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ পরীক্ষা 2023 এর সময়সূচি, তারিখ ও বার। ফাজিল পাস প্রথম শ্রেণী অর্থাৎ প্রথম বর্ষ, পরীক্ষার তারিখ 14 জানুয়ারি 2025 মঙ্গলবার, প্রথম এবং তৃতীয় বর্ষ। এ পাশে কিন্তু বিষয় কোড, পত্র এবং পরীক্ষার বিষয় দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। এরপর 16 জানুয়ারি দ্বিতীয় বর্ষ, 18 জানুয়ারি প্রথম এবং তৃতীয় বর্ষ, 20 জানুয়ারি দ্বিতীয় বর্ষ, 21 জানুয়ারি প্রথম এবং তৃতীয় বর্ষ, 23 জানুয়ারি দ্বিতীয় বর্ষ, 25শে জানুয়ারি প্রথম এবং তৃতীয় বর্ষ, 27 জানুয়ারি ফাজিল দ্বিতীয় বর্ষ, 30 জানুয়ারি ফাজিল তৃতীয় বর্ষ। এরপর 1 ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, 2রা ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, এরপরে 3রা ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, ফেব্রুয়ারি মাসে 5 তারিখে আবার কিন্তু তৃতীয় বর্ষ। তো ভিউয়ার্স, এখানে গ্রুপ কিন্তু আলাদা রয়েছে। 8ই ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, 9 ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, এরপর 11ই ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ, 13ই ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ, 17ই ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ, 19শে ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় বর্ষ, 22শে ফেব্রুয়ারি কিন্তু তৃতীয় বর্ষ, 23শে ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ, 24শে ফেব্রুয়ারি তৃতীয় বর্ষ। তো ভিউয়ার্স, এই লিঙ্কটুকু আমি ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন এই রুটিনটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।